সবাই কফি কিনে নেয় পঁচিশশো থেকে তিন হাজার টাকা আর আমি অরিজিনাল র্যাকেট দিব কমপ্লিট স্টিং সহ সাথে লোগো ফ্রি পঁচিশশো টাকার মধ্যে এটা যদি কফি হয় আমি ব্যাট একটা ব্যাট ফ্রি দিয়ে দিব সাথে দশ হাজার টাকা জরিমানা করা হবে যারা একদম একদম পুরো জাপানিজ ভেরিয়েন্টের ব্যাট চান অরিজিনালগুলা এই যে বারকোড দেওয়া আছে সবগুলোই বারকোড অরিজিনাল দেওয়া আছে না অরিজিনাল হলো মনোগ্রাম সহ করে আছে মানে খোদাই করে লেখা এবং হচ্ছে আটকানো এক গ্রিফে এক সিজন হান্ড্রেড পার্সেন্ট চলে যাবে অরিজিনাল

আজ আইরা দামি ফাইবারের ব্যাট নিয়ে কিন্তু এখান থেকে ভেঙে যায় এটা আমি আগেই বললাম কারণ আমি নিজেও খেলি একদম হান্ড্রেড পার্সেন্ট জাপানিজ অরিজিনাল ব্যাটগুলো দেখাইতে তাহলে ভালো হইতো ভাই কারণ যারা প্রফেশনাল মানের ব্যাট দেখতে চাই আমি তাদের জন্য একটু কিছু কাজ করতে চাই আর কি জাপানিজ ভার্সন ভাই এখানে বারকোড আসবে সেটা ইচ্ছা করলে আপনি সানরাইজার অ্যাপসে গিয়া এই র‍্যাকেটটা আপনি যাচাই করে নিতে পারবেন আর যারা একটু কম দামের মধ্যে ফ্রেম খুঁজতেছেন তারা এই এই ফ্রেমগুলো নিতে পারেন এগুলোর মধ্যে সাত আটটা কোম্পানি ফ্রেম আছে শোয়াকবে এখানে যে সবগুলো গ্রিফরিজিনাল আপনার ভিডিও দেখে যারা আসবে তাদের প্রতিটা দামি বেটের জন্য আমি অরিজিনাল গ্রিফ এবং স্টিং গিফট খাবো গুলার সাথে স্টিং। আর একটা কাপড়ের ব্যাগ ফ্রি দিব কাপড়ের ব্যাগ ফ্রি দিব স্ট্রিং ফ্রি দিব স্ট্রিং ফ্রি দিব আচ্ছা ঠিক আছে তো আপনার ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য আমরা এটা রাখবো 950 টাকা ফ্রেম 950 50 টাকা কমপ্লিট রাখবো 1100 টাকা আসসালামু আলাইকুম ভিউয়ার্স র‍্যাকেটের সময় চলে এসেছে এবং এই সময়ে অরিজিনাল এবং ডুপ্লিকেট র‍্যাকেট চেনার কোনো মাধ্যম আমরা পাই না তবে আজকে আমরা দুবাই স্পোর্টসে চলে আসছি আজকে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল প্রফেশনাল ব্যাটগুলো দেখাবো এবং যারা ডুপ্লিকেট ব্যাট চিনতে চান আজকের ভিডিও দেখলে চিনতে পারবেন অনেকেই ডুপ্লিকেট ব্যাট বা কপি ব্যাটগুলো অরিজিনাল প্রাইজে কিনে নিয়ে প্রতারিত হয় মানে হচ্ছে পঁচিশশো তিন হাজার টাকায় বা দুই হাজার টাকায় যে অরিজিনাল ব্যাট পাওয়া যায় হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল ব্যাট পাওয়া যায় এইটাই কেউ জানে না মনে করে ভাই অরিজিনাল ব্যাটের দাম দশ হাজার বিশ হাজার পনেরো তিরিশ হাজার না এত না মোটামুটি আপনি অরিজিনাল প্রফেশনাল ব্যাটগুলো দুই হাজার পঁচিশশো তিন হাজার টাকার মধ্যেই পাবেন আপনারা যারা তিন চার তিন হাজার চার হাজার টাকাতে কপি ব্যাট কিনে নিয়ে যান তাদের জন্য আজকের এই ভিডিও ভাই কথা বাড়াবো না আপনি যেটা বললেন যে ভাই অরিজিনাল ব্যাট দুই হাজার টাকার মধ্যে পাওয়া যায় পঁচিশশো টাকার মধ্যে পাওয়া যায় আসলে কি তাই সোহাগ বা আমার কাছে সাতশো টাকার র্যাকেট আছে সতেরো আঠারো হাজার টাকার র্যাকেট আছে এখন সিদ্ধান্ত আপনি নিবেন আপনি কোনটা নিবেন সবাই কপি কিনে নেয় পঁচিশশো থেকে তিন হাজার টাকা আমি অরিজিনাল রেকেট দিব কমপ্লিট স্টিং সহ সাথে লোগো ফ্রি পঁচিশশো টাকার মধ্যে পঁচিশশো টাকার মধ্যে ভাই এটা যে অরিজিনাল হানি অরিজিনাল এটা কিভাবে বুঝবো এগুলো সবগুলার সাথে বার কোড স্ক্যানার আছে আসলে আমার শপে আসলে আমি দেখিয়ে দিবো আচ্ছা যদি অরিজিনাল না হয় সেক্ষেত্রে টাকাই রাখবে না টাকাই রাখবেন না আমাদের কাছে এই যে বিএস ম্যাক্স

এই যে বারকোড দেওয়া আছে সবগুলোই বারকোড অরিজিনাল দেওয়া আছে না জি জি সবগুলোতে হুম তো এইগুলোর ভাই প্রাইস কেমন আপনি যেটা বললেন যে ভাই মোটামুটি দু হাজার পঁচিশে তিন হাজারের মধ্যেই পাওয়া যাবে অরিজিনাল বেডগুলা বলেন আমরা এইগুলা রেগুলার বিএসআর অ্যাভারেজ সবগুলা প্রোডাক্টেই আমরা তিন হাজার পঁয়ত্রিশশো টাকা সেল করি এগুলো তিন হাজার আপনাকে হ্যাঁ তো ভিএসআর আমাদের টোটাল এখানে আছে এটা হচ্ছে টাইটান সিরিজ টাইটান 5 6 7 হ্যাঁ 8 हुँ। 9 হুম এই টোটাল টাইটানের ফার্স্ট সিরিজ আমার কাছে अवेलेबल আছে এগুলা বেসিক্যালি আমরা 2500 থেকে 3000 টাকা ফ্রেম বিক্রি করি ফ্রেম বিক্রি করে জি ভিডিও দেখা যদি কেউ আসে আমরা এটা 2000 টাকা ধরব বডি 2000 টাকা বড বডি আচ্ছা আর যদি স্টিং সহ আমরা ভিএসআর স্টিং এর গ্রিপ দিয়া টোটাল পঁচিশশো টাকার মধ্যে ফুল প্যাকেজ দিব টোটাল 2500 টাকা অরিজিনাল বিএস3 অরিজিনাল বিএস স্টিং অরিজিনাল বিএস এর গ্রীব আচ্ছা ঠিক আছে এবং অরিজিনাল ব্যাটটা অরিজিনাল ব্যাটটা সব মিলে 2500 টাকা প্যাকেজ আচ্ছা ঠিক আছে এগুলো বাইরে কিনতে গেলে কত টাকা লাগবে এগুলো হই যে ব্যাডমিন্টন হচ্ছে সিজনাল ব্যবসা তো এখানে

তে গেছে এগুলা কয়টা আছে ফাস্টা কালার এগুলা অরিজিনাল ভাই এগুলা সহ এখানে সব আছে দেখেন অরিজিনাল হলোগ্রাম সহ করে আছে এই যে এখানে কিন্তু আবার এই যে যে একদম মানে खुदाई করে লেখা এবং হচ্ছে আটকানো প্লাস্টিকের ইয়া দিয়ে সবকিছু এখানে অরিজিনাল কোয়ালিটি একদম সরি কোয়ালিটি বলতেছি কি অরিজিনাল ব্যাট অরিজিনাল কোয়ালিটি মানে হচ্ছে মাস্টার কপি বাট এটা মাস্টার কপি না এটা হচ্ছে অরিজিনাল আমি তো অনেক বড় মুখ করে আমার ভিউ হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল আপনি যেমন আমাকে বলছেন এখন যদি কেউ বলে ভাই এগুলো অরিজিনাল না তখন কি হবে বলে এটা যদি কফি হয় আমি একটা ব্যাট ফ্রি দিয়ে দেবো সাথে দশ হাজার টাকা জরিমানা করা হবে

সব ব্যাট আছে জাপানিজ আছে সব আছে যারা একদম একদম পুরা জাপানিজ ভেরিয়েন্টের ব্যাট চান অরিজিনালগুলা মানে হচ্ছে আপনার দশ হাজার হাজার বা অন্য অন্য জায়গায় যেগুলো হচ্ছে আপনার সতেরো হাজার সেল করে ওগুলো কিন্তু আজকে আমাদের দেখানো ট্রাই করি জি জি এবং কম দামে তাও আচ্ছা এরপর দেখি এরপর ভাইশন ম্যাক্স বোল্ড ম্যাক্স বোল্ড ম্যাক্স বোল্টের এগুলো অরিজিনালগুলা অরিজিনাল এটা ম্যাক্স বোল্টই ভাই কোরিয়ান নাকি ম্যাক্স বোল্ট কোম্পানি কোরিয়ান কোরিয়ানই আচ্ছা

উনিশশো টাকা ম্যাক্স বোল্ড উনিশশো দিবেন জি উনিশশো টাকা সাথে একটা বিএস গ্রিপ ফ্রি দিয়ে দিব অরিজিনাল বিএস এর গ্রিপ দিবেন জি অরিজিনাল গ্রিপ ফ্রি ওকে গ্রিপ এর মধ্যেও কিন্তু ভিউয়ারস অরিজিনাল এবং কপি হয় আমরা কিন্তু আজকে অরিজিনাল গ্রিপ গুলো দেখাবো ঠিক আছে অরিজিনাল গ্রিপ আমরা প্রত্যেকটা ব্যাটের সাথে এই বিএস এই গ্রিপটা দিব এগুলো হচ্ছে এটা তো মানে অরিজিনাল না ভাই এটা অরিজিনালি পাতলাটা ও অরিজিনাল পাতলা পাতলাটা আচ্ছা এটা অরিজিনাল পাতলা আর একদম অরিজিনালটা যেটা এগুলো অরিজিনাল সব অরিজিনাল ओके আচ্ছা এগুলো বিএস এর চার পাঁচটা কোয়ালিটি আছে ও আচ্ছা আচ্ছা অরিজিনাল এটা অরিজিনাল এটা অরিজিনাল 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 সবই অরিজিনাল অজিনাল অরিজিনাল এগুলো শুধু আপনাদের থিকনেস আছে এগুলো কি কপি পাওয়া যায় বিএস না না বিএস এর গ্রিপটা কোনো কপি হয় না বিএস এর গ্রিপে কপি হয় না আচ্ছা তারপর কিন্তু বিএস এর কিছু ব্যাড কপি পাওয়া যায় আচ্ছা হুম আর এইটা ভাই এটা তো আমার ভালো লাগে এটা এটা হচ্ছে এটা বিএস এর সবচেয়ে দামি গ্রিপ কোনটা এই যে এটা এটা একটা গ্রিপ কিনলে ওনা এসে যারা হাই লেভেলের প্রফেশনাল প্লেয়ার এক গ্রিফে এক সিজন 100% চলে যাবে এটা জি এটা আগে বিক্রি করতাম 170 80 টাকা এই বছর গ্রিপটার দাম বাড়ছে সেই কারণে আমরা এটা আড়াইশো টাকা বিক্রি করি আড়াইশো ঠিক আছে হ্যাঁ আরো কিছু ব্যাট দেখেন আমাকে অরিজিনাল ব্যাট গুলো দেখেন গ্রিপ আপনার কাছে নিবে সমস্যা নেই কিন্তু ব্যাট দেখে না তারপরে আসছে আমরা আচ্ছা কপি ব্যাট চিনবো কিভাবে ভাই আজকে কিন্তু আমরা এটা দেখাই দেবো একটু পরে আমরা ওই যে আরো আমাদের কপি ব্যাট আছে ওটার সাথে এটা কম্পেয়ার করে দেখিয়ে দেবো আচ্ছা হ্যাঁ এগুলো হচ্ছে লিনিং এর এক্স ওয়ান লিনিং এর এক্স ওয়ান এই যে এক্স ওয়ান সিরিজ এক্স ওয়ান সিরিজ এর হুম এগুলো অরিজিনালটা এটা অরিজিনাল কফিও আছে এখানে মিক্স এই যে অরিজিনাল বার কত সব দেয়া আছে এখানে বড় ভাই এই দুইটার দাম কত এদের দাম কত অরিজিনাল কত অরিজিনাল আমরা বিক্রি করি এগুলো বিক্রি করি 3000 প্লাস 3000 প্লাস আর এটা হচ্ছে কফি এটা হ্যাঁ দেখতে কি দেখা যায় লেখা সব একই ও আচ্ছা কফি অরিজিনাল তো চিনার কোনো উপায় নাই না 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 আচ্ছা আচ্ছা এই যে এটা কপি এটা অরিজিনাল এটা অরিজিনাল একদম দেখতে সেম খুব সেম

ঠিক আছে দেখেন কপি অরিজিনাল দুইটাই আছে আপনারা কিভাবে চিনবেন আসলে আমি চিনতে পারতেছি না ভাই এখানে আসলে আপনারা দেখে চিনাই দিবে ভাই যে যদি কেউ বলে ভাই অরিজিনাল ব্যাড দিয়ে দিতে অরিজিনালটাই দিবেন জি জি ওকে বলেন এরপর এরপর আছে এই যে মিজানু এটা কি স্যার মিজানু একটা ব্র্যান্ড মিজানু চাইনিজ না কোরিয়ান চাইনিজ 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 মিজানু এগুলো অরিজিনাল অরিজিনাল আচ্ছা এগুলো কত করে এগুলো আপনার পঁয়ত্রিশশো প্লাস

দেখি আপনি মানে তারা ছাড়া মানে যারা মানুষের তো বেশি নাইনটি নাইন পার্সেন্ট মানুষ মানুষের ব্যাডমিন্টন প্রফেশনাল খেলে কয়জন হাতে গোনা কয়েকজন তারা ছাড়া ভাই কেউ মনে বলতে পারবে না যে কোনটা কপি কোনটা অরিজিনাল তো স্কালো আমাদের কাছে টোটাল চারটা ভেরিয়েন্ট আছে চারটা ভেরিয়েন্ট আচ্ছা এটা হচ্ছে কামরাঙ্গা শেপের মধ্যে কামরাঙ্গা শেপের মধ্যে যে ডিজাইন এটার মধ্যে স্কালো হ্যাঁ ঠিক আছে এটা আমরা আগে বিক্রি করতে একটু কম কিন্তু এটার দাম একটু বাড়ার কারণে এখন আমরা এটা ফ্রেম বিক্রি করি এক হাজার টাকা তারপর আর যারা একটু ভালো মানের ফাইবার খুঁজতেছেন হ্যাঁ তাদের জন্য আছে ফুল ফাইবার ভাই ফাইবার কিন্তু অবশ্যই ভালো মানের ব্যাট নিবেন আজাইরা কম দামি ফাইবারের ব্যাট নিয়ে কিন্তু থেকে ভেঙে যায় এটা এখান আমি আগেই বললাম আমি নিজেও খেলি এই ফাইবারের ব্যাটগুলো বেশি ভাঙে যদি আপনি কম দামি নেন আর যদি ভালো মানের নেন অরিজিনাল গুলা মোটামুটি ভালো মানে তাহলে আপনার সমস্যা নাই এগুলো কত করে ভাই এগুলো এগুলো ফ্রেম বিক্রি করে বারোশো টাকা বারোশো টাকা এগুলো কি ভাই মোটামুটি ভালো খেলা যাবে তো আবার মোটামুটি এগুলো সাতাইশ আঠাইশ পর্যন্ত টেনশন দেওয়া যাবে সাতাশ পর্যন্ত আচ্ছা এর ফাইবার এর চেয়ে ভালো মানের চাই ভাই ভালো যদি নাই এই যে এটাও আছে স্কালো এটাও কোম্পানি অরিজিনাল ব্যাট অরিজিনাল ব্যাট জি এটা অরিজিনাল ব্যাট হ্যাঁ এটারও চারটা পাঁচটা কালার ভেরিয়েশন আছে এগুলো আমরা তেরোশো চোদ্দশো বিক্রি করি এটা অরিজিনাল ব্যাট যে ইস্কালো রেটা অরিজিনাল কি বলেন 1300 ইসকালো 131400 অরিজিনাল পাওয়া যায় জি জি বাহ যে কোম্পানি ওয়ারকোড লোগো সবই দেওয়া আছে আচ্ছা ভাই মানে আমি আপনি বলছো অরিজিনাল তুই অরিজিনাল বল তো মানুষ 2025 এ এটা হচ্ছে আপনার ওই যে টেনশন একটু কম যার কারণে এটা রেড একটু কম ও আচ্ছা টেনশন ক্যাপাসিটি কম কিন্তু ব্যাড অরিজিনাল অরিজিনাল এইগুলা ভাই ভাই এইগুলা আর এগুলো হচ্ছে একবারে স্কালোর ফুল প্রফেশনাল এই যে এটা এটা এগুলো সবগুলোই তো এটা হচ্ছে এটা এই বছর আসছে যারা এটা নিতে চাচ্ছেন এটা জেনুইন হবে থার্টি এল ভি এস থার্টি থার্টি এল ভি এ নিতে নিতে পারবে কারণ স্কালোর এই কম দামি ভেটের মধ্যেও আপনার থার্টি এল লেখা আছে হুম তো ওটা নিবে হান্ড্রেড পার্সেন্ট একুরেড থার্টি এল এটা থার্টি এল ভি এস থার্টি আর লেখা থাকলে নিবে ছাব্বিশ ছাব্বিশ

তো এগুলা বেসিক্যালি ছাব্বিশ সাতাইশ পর্যন্ত টেনশন দেওয়া যায় আচ্ছা তো এগুলা আমরা নর্মালি আমরা বারোশো তেরোশো টাকা ফ্রেম বিক্রি করি এখন তো আপনার ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য আমরা এটা রাখবো নয়শো পঞ্চাশ টাকা ফ্রেম নয়শো পঞ্চাশ পঞ্চাশ টাকা কমপ্লিট রাখবো এগারোশো টাকা এক সপ্তাহের জন্য এক সপ্তাহের জন্য

আর একটা কাপড়ের ব্যাগ ফ্রি দিব কাপড়ের ব্যাগ ফ্রি দিব স্ট্রিং ফ্রি দিবেন স্ট্রিং ফ্রি দিব আচ্ছা ঠিক আছে ওকে এরপর ভাই ভাই আপনাদের কাছে আরো মানে মানে এই বাজেটের মধ্যে মানে 1200 এর মধ্যে তো অনেক ব্যাট আছে জি জি অনেক ব্যাট আছে তো সে ক্ষেত্রে সেগুলো যদি দেখাই অনেক সময় লাগবে জি জি যদি আমাকে একটু ভাই একদম 100% জাপানিজ অরিজিনাল ব্যাটগুলো দেখাইতে তাহলে ভালো হইতো ভাই কারণ যারা প্রফেশনাল মানের ব্যাট দেখতে চায় আমি তাদের জন্য একটু কিছু কাজ করতে চাই আর কি ভাই সবাই জাপানি জাপানি বলে চায়না র্যাকেট ডুপ্লিকেট র্যাকেট বিক্রি করে জাপানি বলে চায়না ডুপ্লিকেট র্যাকেট বিক্রি করে জি জি আমাদের কাছে কিছু জাপানিজ অরিজিনাল জাপানিজ ভার্সন র্যাকেট আছে অরিজিনাল জাপানিজ এই যে কি অরিজিনাল 100% অরিজিনাল হাতে ভাই যার সাথে বারকোড মনোগ্রাম আছে জাপ ও এখানে কিন্তু লেখা আছে জাপান আচ্ছা ভাই সবগুলো লেখা থাকে জাপান লেখা থাকে জাপানিগুলোতে সবগুলোতেই লেখা থাকে আবার তো লেখা থাকে কিন্তু এখানে যে লগোটা আছে যেটাতে স্ট্রেস করা যায় এগুলো চায়না ব্যাটে থাকে না আচ্ছা আচ্ছা জাপানিজ ব্যাট আহ কড়া ভাই এগুলো দেখলেই শান্তি এগুলো এস কত ভাই এগুলো থার্টি এলভিএস থার্টি এগুলো থার্টি হলো জেনুইন থার্টি জেনুইন থার্টি আচ্ছা এগুলো এই যে এই লোগোটা এটা যদি আপনার চায়না চায়না মেড ইন চায়না হয় চায়না ব্যাগের মধ্যে অনেক সময় এখানে লেখা থাকে মেড ইন জাপান মেড ইন জাপান ঠিক আছে এই লোগোটা kasa kashi থাকবে এটা এটা অরিজিনাল লোগোটা একবার চকমক করবে এই যে মনোগ্রাম কিন্তু দেয়া আছে হ্যাঁ হ্যাঁ প্লাস বারকোড আর বড় প্রমাণ হচ্ছে এখানে একটা স্ক্র্যাচ আছে আচ্ছা আচ্ছা এটা ঘষা দিলে হ্যাঁ এখানে বারকোড আসবে সেটা ইচ্ছা করলে আপনি সানরাইজার অ্যাপসে গিয়া এই র‍্যাকেটটা আপনি যাচাই করে নিতে পারবেন ও দেখেন এখানে মানে ঘষা দিয়ে বারকোড বের করে আপনি অ্যাপসে গিয়ে কিন্তু এইটা অরিজিনাল যে ব্যাট যাচাই করতে পারবেন যাচাই করতে পারবেন সেই অপশন আছে আর আমাদের কাছে আসলে আমরা দেখিয়ে দিব দেখিয়ে দিবেন সো এটা ভাই এটা প্রাইস কত রাখবেন জাপানিজ অরিজিনাল ব্যাগগুলোর এগুলো আমরা 17 18000 পর্যন্ত বিক্রি করি আপনার ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য আমরা 12000 টাকা রাখব কারণ আমাদের আছে চারটি জাপানিজ ভার্সন এই চারটি আছে আছে আর নাই ও এটা এক সপ্তাহ অফার আর আপনার ভাইয়ের জন্য স্পেশাল অফার হচ্ছে যারা আপনার ভিডিও দেখে আসে সেক্ষেত্রে প্রয়োজন আমরা এর একটা গ্রিপ ফ্রি দিয়ে দেবো অরিজিনাল অরিজিনাল গ্রিফ ফ্রি অরিজিনাল দিবেন এবং হচ্ছে অরিজিনাল একটা স্ট্রিং দিন ভাই আ আচ্ছা বিএসআর একটা অরিজিনাল লিস্টিং দিবার এগুলোর সাথে সব ওয়াটারপ্রুফ ব্যাগ আছে ব্যাগ আছে ঠিক আছে চমৎকার আর যারা একটু কম দামের মধ্যে ফ্রেম খুঁজতাছেন তারা এই এই ফ্রেমগুলো নিতে পারেন এগুলোর মধ্যে সাত আটটা কোম্পানি ফ্রেম আছে ম্যাক্স বোল্ড Y3 ইওন এক্স আরএসএল তারপরে লিনিং হেডশপ এই বডিগুলোর প্রাইস এগুলো আমরা 1000 টাকা বিক্রি করি ফ্রেম লিস্টিং 1100 1200 টাকা আপনার ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য আমরা রাখবো 800 টাকা কমপ্লিট সাথে স্ট্রিং একটা কাপড়ের ব্যাগ থাকবে ঠিক আছে চমৎকার সোহাগ ভাই আমার কাছে সাতশো টাকার র্যাকেট আছে সতেরো আঠারো হাজার টাকার র্যাকেট আছে এখন সিদ্ধান্ত আপনি নিবেন আপনি কোনটা নিবেন সবাই কপি কিনে নেয় পঁচিশশো থেকে তিন হাজার টাকার আমি অরিজিনাল র্যাকেট দিব কমপ্লিট স্টিং সহ সাথে লোগো ফ্রি পঁচিশশো টাকার মধ্যে পঁচিশশো টাকার মধ্যে ভাই এটা যে অরিজিনাল হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল এটা কিভাবে বুঝবো এগুলো সবগুলোর সাথে বারকোড স্ক্যানার আছে আসলে আমার শপে আসলে আমি দেখিয়ে দিব আচ্ছা যদি অরিজিনাল না হয় সেক্ষেত্রে টাকাই রাখবো না টাকাই রাখবেন না চমৎকার